কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড চারিদিকে তীব্র গরম রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয় প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো ছাত্রছাত্রীরা প্রচন্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড তীব্র গরম ও রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয় কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকায় দাবুদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা ৩৫ থেকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভেতরের তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাক প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি পড়ুয়ারা বৃষ্টিহীন দিনে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ নেই এই গ্রীষ্ম মৌসুমে বিদ্যালয়ের ভেতরে শীতল পরিবেশ ঢেউটিন বে ঢেউ জল আর এমন নির্মল ঠান্ডা পরিবেশে বসে পড়েছে ছাত্রছাত্রীরা বিদ্যালয় চালু করা হয়েছে ওয়াটার বেলো নির্ধারিত সময় সময়ে ছাত্রছাত্রীদের জলপান করার বার্তাও দেওয়া হচ্ছে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা আনন্দ নিকেতন নার্সারি স্কুলে এমন অভিনব আয়োজনে পথ দেখাচ্ছে বাকি স্কুলগুলোকেও গরমেও ছাত্রছাত্রীদের অভিনব আয়োজন করে পঠন পাঠন করা যায় হচ্ছে প্রচুর গরম তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছো বৃষ্টি হচ্ছে ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছো ঠান্ডা লাগছে কিভাবে বৃষ্টি হচ্ছে জানো বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে কিভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে কোন ক্লাসে ক্লাসে পড়ো নাম কি আচ্ছা তোমাদের এই প্রচন্ড গরমে জল মানে খাওয়ার জন্য একটা কি পড়ছে তোমাদের বেল ওয়াটারবেলা সারাদিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের কয়েকবার পড়ে আচ্ছা তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে হ্যাঁ জল খাও

বর্তমান ওয়েস্ট বেঙ্গলে এই মাঝখানে গত কয়েকদিন ছুটি ছিল যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কি করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলের পক্ষেও উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে হ্যাঁ এই চিন্তা ভাবনা করে আমরা এটাকে তৈরি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি স্কুলের ক্ষেত্রে ছুটি দিয়ে দিচ্ছে আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না কিভাবে নিচ্ছে গার্ডিয়ানরা হোক গরম তখন আমি তাদের জানালাম যে আমাদের বিদ্যালয়ে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনার কোনো অসুবিধা হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি তারাও খুশি যে তারা এসেছিলেন যেটা আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই বৃষ্টির ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং শিফটে স্কুল হয় মর্নিং শিফট থেকে স্কুল সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি বলবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবুও এটা আমার আমার মন থেকে নয় ওটা উড়িষ্যা সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জানি যে খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজনই গড়ানো হ্যাঁ তাই আমরা আমাদের স্কুলে এই ওয়াটার বই চালু করেছি এটা মানে স্কুল আবার শিল্প বাচ্চাদের জন্য এই বেলেগ হয়েছে অবশ্যই মানে হয় করা হয় প্রতি পিরিয়ডে দুবার করে